আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে অবস্থান করতেছি সেই আমাদের ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে। তো আমাদের নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার সকাল আটটা থেকে শুরু করে দুইটা পর্যন্ত অবস্থান করে। আমি প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করি ছোটো চ্যানেল হিসেবে, মানে সাপ্তাহিক একটা করে ভিডিও থাকে আপনাদের এই হাটটা দেখার জন্য। তো এই হাটে প্রচুর পরিমাণ ছাগল আমদানি আছে, কাস্টমারের চাহিদাটা কম। এদিন কি পরিমাণ ছাগল দেখেন, আজকে ছাগলের পরিমাণটা অনেক বেশি, কাস্টমার অনেক কম। তো যারা ছাগল কিনতে চান নাটোর তেবাড়িয়া হাটে এসে আপনার ছাগলগুলো কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো সময় নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, ছাগল কিনবেন, কোনো প্রবলেম নেই। দাম দর করে ছাগল কিনবেন। অনেক পরিমাণ ছাগল আছে, প্রচুর পরিমাণ ছাগল আছে। আপনারা আসবেন, ছাগল কিনবেন, কিনে এখান থেকে যার যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, তার কারণ আমাদের এখানে জেলা ভিত্তিক কাউন্টার আছে, তো কোনো প্রবলেম নাই। আপনারা যে কোনো সময় আসতে পারবেন এবং ছাগল দাম দর করে কিনে নিয়ে আপনারা যে কোনো সময় যে কোনো বাস ধরে আপনাদের জেলাতে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। এই বাচ্চাগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর বাচ্চা, অনেক কিউট কিউট সুন্দর সুন্দর বাচ্চা। আসবেন, দাম দর করবেন, ছাগল কিনবেন, চলে যাবেন। হাটের ভিডিওটা মূল কথা হচ্ছে, হাটের ভিডিওটা দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে বাজারে কেমন পরিমাণ ছাগল ওঠে এটাই আসলে বিস্তারিত দেখানোর জন্য আমি শর্ট একটা করে ভিডিও আপনাদের প্রত্যেক সপ্তাহে দিই। এই দিন অনেকগুলো ছাগলের বাচ্চা আছে অনেক। আমাদের এখানে তিন সেক্টরের বাচ্চা পাওয়া যায়, সেটা হচ্ছে আপনার ছোট বাচ্চা, তারপরে হচ্ছে মা ছাগল এবং পাঠা ছাগল, তিন সেক্টরের বাচ্চা পাওয়া যায়। আর হাটটা এই যে আজকে প্রচণ্ড রোদের কারণে হাটটা একটু ফাঁকা ফাঁকা, তবে প্রচণ্ড মানে প্রচুর পরিমাণ বাচ্চা উঠছে। এই দিন অনেক বাচ্চা আসছে বাজারে আসছে। আপনার যে কোনো সময় নাটোর তেবাড়িয়া হাটে একটু বেড়ানো মন করে এসে এসেও ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা, এই যে প্রচুর পরিমাণ ছাগল আছে, আপনারা আসবেন, কিনবেন, কোনো রকমের প্রবলেম নেই। এখানে ভ্যারাইটি ছাগল পাবেন, মেয়ে বাচ্চা পাবেন, মা ছাগল পাবেন, পাঠা বাচ্চা পাবেন, সব ধরনের বাচ্চা পাবেন, কোনো সমস্যা নেই। আসবেন, ছাগল কিনবেন, কোনো সমস্যা নেই। একটা পাঠা বাচ্চা দেখা যাচ্ছে, বেশ সুন্দর বাচ্চা। এই যে প্রচুর পরিমাণ আমদানি, প্রচণ্ড রোদের কারণে ভিডিওটা ঠিক মতো হয়তো বা দেখা যাচ্ছে কিনা এটা বলতে পারতেছি না, তারপরেও একটু দেখানোর চেষ্টা করলাম, জাস্ট অল্প একটু সময় দেখাবো। এই যে হাটের চিত্রটা, এটা হচ্ছে হাটের চিত্র, এই যে হাটের চিত্রটা আমি দেখালাম।
এই যে হাটের চিত্র, এই যে অনেক অনেক ছাগল এখানে পাওয়া যায়। আপনারা আসবেন, এসে ছাগলগুলো কেনার চেষ্টা করবেন। আর মূলত এখানে শুধু বাচ্চা ছাগল না, আপনার হচ্ছে যে বড় ছাগলও পাওয়া যায় এবং পাঠা ছাগলও পাওয়া যায়। আপনারা রিয়েলভাবে আসবেন, এসে দেখে শুনে দাম দর করে ছাগল কেনার চেষ্টা করবেন। কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নাই, কোনো ভয়ের কোনো কারণ নেই। অবশ্যই আসবেন, এসে ছাগলগুলো দেখবেন, কিনবেন, বাজার সম্পর্কে একটু ধারণা নেবেন, জ্ঞান নেবেন, কোনো প্রবলেম নেই, আসবেন। এই যে অনেক ছাগল আছে বাজারে, প্রচুর পরিমাণ ছাগল। তো প্রচণ্ড রোদের কারণে ভিডিওটা করা আসলে একটু প্রবলেম হচ্ছে। এই যে প্রচণ্ড ছাগল আছে, প্রচুর পরিমাণ ছাগল, এই যে অনেক ছাগল আছে। এই যে অনেক কিউট কিউট বাচ্চা আছে। এই যে এই যে অনেক ছাগল আছে। এই যে তো আমি ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখলাম, ভিডিওটা বেশি লং করলাম না, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম।